ঝাল ঝাল করে দুপুরে মজার একটা ভর্তা করবো আজকে, চলেন দেখ। দিয়ে দিব সরিষার তেল একটু পরিমাণ মতন, অল্প একটু। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছ একসাথে ভেজে নেব ভালো করে। ভাজা ভাজা হচ্ছে, মরিচগুলো মাঝখানে একটু কেটে দিয়েছি, না হলে ফুটে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। ভর্তা থাকলে আমার আর কোনো আইটেম লাগে না, একটা আইটেম দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। হামানদিস্তায় হবে আজকের ভর্তা। ভাজা শেষ, এখন হচ্ছে নামিয়ে নিব। অতিরিক্ত তেল দিয়ে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু মজা লাগবে না। হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি, এখন হচ্ছে থেতুনির পালা। সুন্দর মতন সব থেতুনি হচ্ছে। কি সুন্দর থেতনি দিয়ে ভর্তাটা হয়ে যাচ্ছে। পাটায় বেটে খাওয়ার মজাটা আলাদা, আর এরকম থেতে খাওয়ার মজাটা আলাদা। এই হামানদিস্তা দিয়ে এত সুন্দর করে এটা থেতনি হচ্ছে। ওই তো আধা আধা ইয়ে করে নিব, আধা ভাঙা, একদম ভর্তার মতন পাটায় পেশিয়ে যেরকম মসৃণ করে ওরকম করব না। খুব সুন্দর আর সহজে হয়ে যাচ্ছে ভর্তাটা, না অনেক মজা হবে, লোভনীয়। থেতো করা শেষ, এখন নিব সরিষার তেলের করলা ভাজি। আর এই হলো হামানদিস্তায় থেতো করা চিংড়ির ভর্তা। অসাধারণ মজা, টেস্ট তো অবশ্যই করেছি, অসাধারণ মজা। বিশ্বাস করেন হামানদিস্তার ভর্তা এত মজা। আর যদি বিশ্বাস না করেন তাহলে জোর করে হলেও বিশ্বাস করাবো, তারপরেও বিশ্বাস করতে হবে যে এটা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। মজার ভর্তা দিয়ে আর করলা ভাজি দিয়ে আজকের দুপুরের মজার খাবার, সেই স্বাদ, সেই।